হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন পর বের হলাম রাইড শেয়ারের জন্য। আজকে হচ্ছে রবিবার, 26 তারিখ, জানুয়ারির 26 তারিখ। তো দীর্ঘ গত শুক্রবারে রাইড শেয়ারে ভিডিও দিয়েছি, আর আজকে রবিবার, প্রায় 9-10 দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, কারণ আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গিয়েছিল। পরে নতুন একটা মাইক্রোফোন কিনেছি, কিনে এই যে আপনাদের মাঝে আজকে থেকে আবার ভিডিও আপলোড দেব। তো আমার কথাগুলো কেমন ক্লিয়ার শোনা যাচ্ছে জানাবেন। তো বাসা থেকে বের হয়ে গেলাম, যাব এখন নাবিস্কো স্টানে। এখন ঘড়ি কাটা বাজে 7:33। দেখি যে এই 7:30টায় বের হয়ে 10টা পর্যন্ত কয় টাকা রাইড শেয়ার করতে পারি। তারপর অফিসে যাব, অফিস শেষ করে আবার 4টা 5টার দিকে বের হয়ে রাইড শেয়ার করব। দেখি আজকে রবিবারে আল্লাহ কত টাকা ইনকাম করার তৌফিক দেন এই রাইড শেয়ার করে। তো আপনারা দেখতে থাকুন আজ সারাদিনে কয় টাকা ইনকাম করতে পারি। তো নাবিস্কো থেকে একটা ভাড়া পেয়েছি, যাব হচ্ছে বিজয়নগর পানি ট্যাঙ্কি। ওইখান থেকে পাসপোর্ট নিয়ে তারপর যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্ক। ভাড়া বাজে কত, 7:45, মানে 15 মিনিটের ভিতরেই কন্টাকে ভাড়া পেয়ে গেছি। তো যাই, ভাইকে আগে বিজয়নগর নিয়ে যাই, তারপর কথা হচ্ছে কয় টাকায় কি ভাড়া সব আপনাদের সাথে শেয়ার করতেছি। বিজয়নগর চলে আসছে মাহাতাব সেন্টারে। তো এখান থেকে পাসপোর্টটা নিয়ে তারপর যাবো হচ্ছে যমুনায়। দেখি একটু ওয়েট করতে হবে এখানে।
হ্যাঁ, ব্যবহারে জান্নাতি, এই মানুষের ব্যবহারে জাহান্নামী।
হ্যাঁ, এইটাই ভাই, জান্নাতি জাহান্নামি,
এবং আগুন পানি ভালো মন্দ আমরা সবাই চিনি বা বুঝি, তাই না?
খারাপ মন্দ, হুম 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 এটাই,
যেরকম আমি কোনোদিন বাইরে যাই নাই, কিন্তু তবুও আশা করি যে ভিতরে যতটা সততা নিয়ে চলছি 11 বছর বয়সে থেকে, ঠিক আছে, যদি কারো ক্ষতি করে থাই আমার ক্ষতি হবে, যদি কারো আত্মসাৎ বা ভরা মারাইয়ে থাই তাহলে আমার ভরা ডুববে, কিচ্ছু আসে যাবে না, আমার ওগুলি বলে হাই আফসোস নাই।
হুম হুম এইটাই এইটাই, হুম হুম
আর যদি আমি কারোটা আত্মসাৎ না করে থাই তাহলে আমারটা যাইতে হইলেও কেউ বলে যাবে।
যে যেমন কর্ম করবে আল্লাহর কাছ থেকে সে তেমন ফল পাবে, এটাই হচ্ছে কথা। কিন্তু ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই,
তো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে নাবিস্কো থেকে এই বিজয়নগর 150 টাকা দিয়ে। ভাইয়ের বাসা ফরিদপুর সদরপুর থানা, এই চন্দ্রপাড়া আটরশির যে মাজার আছে ওইখানেই নাকি বললো। আসলে আমি ওইসব আমার এলাকায় আমাদের পাশের থানায় এই মাজারগুলো, কিন্তু আমি কোনো সময় যাইনি, আমি বিশ্বাসী না, যে কারণে যাইনি। যাই হোক, এসব কথা না বলি, ধর্ম নিয়ে কথা না বলাটাই বেটার। যেহেতু মুসলিম, আমিও মুসলিম, আমি আল্লাহ খোদা নবী রাসূল বিশ্বাস করি।
তো এখন কই দাঁড়াবো, গুলিস্তান যাব নাকি এদিকে দাঁড়াবো? তো দেখি সামনে আস্তে আস্তে আগায়, দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। ওঠেন। তো গুলিস্তান চলে আসছিলাম, গুলিস্তান থেকে যাচ্ছি বনানী সৈনিক ক্লাব 170 টাকা দিয়ে। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। ওকে ভাইয়া, thank you. 170 টাকা দিয়ে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে গুলিস্তান থেকে বনানী সৈনিক ক্লাব, একটু সামনে নেমে গেল, মানে কাকুলি নামলো। তো আমি এখান থেকে ইউটার্ন করে সোজা অফিসে চলে যাব। অফিসের আগে 320 টাকা ইনকাম হলো। এখন ঘড়ির কাঁটায় বাজে কত দেখেন, 9:16। তো মোটামুটি হাতে এখনও 45 মিনিট টাইম আছে। আমার এখান থেকে অফিসে যাইতে লাগবে সর্বোচ্চ 10 মিনিট, নাস্তা করে অফিসে ঢুকে যাব। তো আবার বিকালে ভিডিওতে দেখা হচ্ছে, দেখি বিকালে আল্লাহ আজকে কয় টাকা ইনকাম করার তৌফিক দেন। ভাই হেলমেটটা, ভাই ভাই চশমাটা, হ্যাঁ ওকে ভাইয়া, thank you. হ্যাঁ ভাইকে নিয়ে আসলাম হচ্ছে শান্তা টাওয়ার থেকে এই ইসিবি চত্বর, 150 টাকা দিয়ে। তো সকালে অফিসে যাওয়ার আগে ইনকাম করেছিলাম 320 টাকা, আর এখন 150, 470 টাকা ইনকাম হয়েছে।
আসলে ইসিবি চত্বর থেকে এখন এই টাইমে ভাড়া পাবো না, এখন গুলশান বনানী গেলে ওইদিকে ভাড়া পাবো। তো আমি বনানী 11 নম্বর রোডে যেয়ে দাঁড়াবো, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। তো আজকে রবিবার, দেখি সকালে তো মোটামুটি দেখতে পেলেন দুইটা রাইড দিয়েছি। দেখি আল্লাহ ভরসা, মোটামুটি 7টা 8টা বা 9টা পর্যন্ত আজকে বাইরে থাকবো। কয় টাকা ইনকাম হয় আমার সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। এদিকে এদিকে দেন। ওকে আপু, thank you. তো আপুকে নিয়ে আসলাম হচ্ছে বনানী 11 নম্বর রোড থেকে এই যে কি বলে কাওলা রেল গেটে 200 টাকা দিয়ে। হ্যাঁ, বাজে কত, 5:34। আসলে অফিস থেকে বের হয়ে একটা দুইটা রাইড দেওয়ার সাথে সাথে সন্ধ্যা লেগে যায়, তো অলরেডি সন্ধ্যা লেগে গিয়েছে। তো এখানে মারলাম হচ্ছে 470 আর হচ্ছে 200, 670 টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কাওলার এদিকে প্রচণ্ড গাড়ি, এখানে দাঁড়ায় সময় নষ্ট না করে আমি আস্তে আস্তে আগাই। দেখি খিলক্ষেতের ওইখানে যে 5 মিনিট দাঁড়ায়, ওইখান থেকে যদি ভাড়া না পাই আবার খালি চালাই এই বনানী চলে যাব। আসলে আজকে বাইক বেশি খালি চালানো হয়ে গেছে, অলরেডি প্রায় 50 কিলো গাড়ি চালিয়েছি, 50 না 47 কিলো। তো আমার মনে হয় যে 10-15 কিলো শুধু মানে এমনি এমনি এই বাইক চালাইছে আজকে। যাই হোক ব্যাপার না, তো যাই আস্তে আস্তে আগাই, দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। এখানে তো পুলিশ।
দেখলে কি কইবেন?
এটা খুলে রাখি, পরে খুলে।
বেবটা ভাঙ্গে গেছে, কইরা ভাঙ্গে গেছে, বেবটা আমার ব্যাগেই আছে।
আচ্ছা
হ্যাঁ
না, দরকার নাই। মন মানসিকতা ভালো থাকলে সবাই আগাবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখে শুনে চালায়েন, নিজের যত্ন রেখেন, তাহলেই হবে।
হ্যাঁ শিওর শিওর শিওর, হ্যাঁ ইনশাল্লাহ। তো যাই নাকি?
আল্লাহ
আল্লাহ হাফেজ। হ্যাঁ বাবুকে দেন।
যাও যাও
ওকে আসি। হ্যাঁ
আচ্ছা, আল্লাহ।
হ্যাঁ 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 সমস্যা নেই আপু, ধরে বসেন। খিলক্ষেত থেকে আসলাম হচ্ছে বারিধারা ডিওএইচএস গেট 150 টাকা দিয়ে। আর এখন ডিওএইচএস গেট থেকে যাচ্ছি মিরপুর 6, 250 টাকা কন্টাকে। তো যাই আপুকে নামাই দিই, তারপর আবার কথা হচ্ছে। চলে আসছে আঙ্কেল। না যাবো আবার? হ্যাঁ শিওর শিওর, আমি খুলে দিচ্ছি, সরি।
আপু গরম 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 গরম। বিকাশ আছে পার্সোনাল।
জি হ্যাঁ হ্যাঁ,
আব্বু
এদিকে এসো, এদিকে এসো আঙ্কেল। টোন। হ্যাঁ টাটা, যাবো আবার?
আসছে
হ্যাঁ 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 আসছে। ওকে ওকে, thank you আপু, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই আপুকে নিয়ে আসলাম হচ্ছে কালাচাঁদপুর থেকে। তো তার আগের আপুর বিষয়ে কথা বলি। তো কি বলে, এই যে এয়ারপোর্ট কাওলা যে আপুকে 200 টাকায় নামিয়ে দিলাম, পরে ওইখান থেকে খালি আস্তে আস্তে হচ্ছে লা মেরিডিয়ানের ওইখান থেকে ওই আপুকে পাই, বারিধারা ডিওএইচএস।
150 টাকা। খুব সুন্দর একটা ভাড়া ছিল, অনলি 3 কিলো বা 3.5 কিলো পথ হবে। পরে ওই আপুকে নামাই দেওয়ার পর হচ্ছে তার নাকি কোন বান্ধবী আসবে সেই গল্প শুরু করে দিয়েছে। আসলে পরে ওইখানে উনি বললো যে ভাই একটু দাঁড়ান, একা একা লাগতেছে, একটু গল্প করি। পরে এই আপু চলে আসছে, এই আপু যাবে হচ্ছে, এই নামিয়ে দিলাম হচ্ছে মিরপুর 6 নম্বর, 250 টাকা। আপু হচ্ছে বিকাশে আমাকে পেমেন্ট করলো। মানে পরাপর তিনটে রাইড দিলাম, তিনটাই আপু। তো আলহামদুলিল্লাহ ওইখানে ছিল হচ্ছে 670 আর হচ্ছে 150, 670 আর হচ্ছে 150, 820 টাকা, 820 টাকা। আর এইখানে হচ্ছে 250 টাকা, 1090 টাকা। না সরি সরি সরি, 820 আর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 1070 টাকা। 1070 টাকা ইনকাম হয়ে গেছে আজকে রবিবারে। তো আসলে এখন মিরপুর থেকে ভাড়া মেলানো তো অনেক কষ্ট, কারণ মিরপুরে আমি আসলে খালি যাওয়া লাগে বেশিরভাগ, ভাড়াই পাই না। তো দেখি আল্লাহ ভরসা। অ্যাপ ওপেন করে দিয়েছি, পাঠাও অ্যাপ। আজকে অ্যাপে একটাও রাইড শেয়ার নেই নেই। দেখি এখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। আসলে যারা সন্ধ্যার পরে মিরপুরে যাবেন বা যারা নতুন রাইডার আছেন তাদের জন্য বলতেছি, মিরপুর গেলে মোটামুটি ধরেন যাত্রী পাওয়া যায় খুব কম। আমি আসলে মানে অফিস শেষে যদি মিরপুরের দিকে যান তাহলে আসলে কোনো সময় যাত্রী পাই না। আজকেও দীর্ঘ আধা ঘন্টা 40 মিনিট মিরপুর 10 নম্বর সার্কেলে বসে থেকে তারপর এই আস্তে আস্তে বাসায় চলে আসলাম। কি করব বলেন, ভাড়া নাই। তাও আলহামদুলিল্লাহ আজকে রবিবারে 1070 টাকা ইনকাম করেছি, তা দীর্ঘ 8-9 দিন পর। বাজে কত, 8টা 12 বাজে। এত জ্যাম কিসের, সব অটোরিকশা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আজকে থেকে কন্টিনিউ আপনাদের মাঝে ইনশাল্লাহ ভিডিও দিব। আর আগের চাইতে এই মাইক্রোফোনটার কোয়ালিটি ভালো, মোটামুটি ভালো একটা দামি মাইক্রোফোন নিয়েছি। ইনশাল্লাহ আপনাদের আগের চাইতে সাউন্ড বেটার পাওয়ার কথা। তো আমার সাউন্ডটা কেমন কথা শোনা যাচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে আবার কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।